আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা বসনিয়া ও হার্জেগোভিনাতে যাওয়া সম্পর্কে জানবো, এতে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে জানবো। আপনারা আমাদের চ্যানেল নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে বসনিয়া যেতে কত লক্ষ টাকা লাগে? বাংলাদেশ থেকে বসনিয়া যেতে সাধারণত 1,50,000 টাকা থেকে শুরু করে 3 লক্ষ টাকা পড়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা জানতে চান যে এখানে ভিসা ফি কত? প্রিয় দর্শক, এখানে ভিসা ফি ফ্রি। বসনিয়াতে যেতে কোনো ভিসা ফি লাগে না। বসনিয়াতে যেতে আপনারা এয়ারলাইন্সের মাধ্যমে সরাসরি ঢাকা থেকে বসনিয়া যেতে পারবে না। এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ইস্তাম্বুল অথবা দোহা হয়ে সারাজেভো যেতে হবে, যা বসনিয়াতে আপনাদের নিয়ে যাবে। এতে আপনাদের খরচ পড়বে প্রায় 1,30,000 টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন সরকারি মাধ্যমে আবেদন করার, এতে খরচ কম পড়বে এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন, ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনারা অন্য কোনো দেশে যাওয়ার সম্পর্কে বা ভাড়া বা কত লক্ষ টাকা পড়বে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে প্রতিটি দেশের ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.